আমি এনে খাড়া রয়েছি, মানে অল্প সমস্যায় পড়ছি।
কি সমস্যা?
মানে যদি আপনি 50 টাকা দিতেন আমার গাড়ির তেল ভরা হাতাম। 50 টাকা দুজনে মিলে যদি 50 টাকা দিতেন আমার গাড়ির তেল ভরা হাতাম।
হ্যাঁ,
গাড়ির তেলের জন্য আমি আটকে রয়েছি এখানে। হ্যাঁ,
দে দে দে, কি চাই
25 টাকা করে দিই।
দে।
দুইজনে যদি 50 টাকা দিলেন নি আমার মানে গাড়ির তেল ভরান হারতাম, মানে তেল ভরাইলে আমি যা হামু আর কি।
না
বিপদ না করবো কাই উদ্ধার করি।
গাড়ির, হ্যাঁ বিপদে পড়ছি, এরকম বিপদে পড়ছি, গাড়ির তেল ভরান হারতেছি না আর যাওয়া হারতেছি না।
না
না মনে মনে দিলের থেকে
না না,
না না
দিতেছেন না,
ঠিক আছে না।
না না না,
দিলের থেকে দিতেছেন না।
আরে আপনিও তো, আমরাও তো এমন হবার পাই না।
হ্যাঁ,
আমরা বিপদ পড়ে ভাই।
এ দে,
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ
যদি আপনার ঘরে যদি মনের ভিতরে আবার যদি এই থাকে
না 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 না,
হলে না আমার দিল না না
দিলেন না, হয় না? হ্যাঁ ঠিক আছে দেন।
মানে নেওয়া
এই টেহাটা ফেরা কবে দিমু আপনার ঘরে?
25 টাকা দাও।
ফেরা কবে দিমু টেহাটা? ফেরা কবে দিমু আপনি?
দিলেও হবে না দিলেও না।
দোয়া করবেন দোয়া করবেন দোয়া করবেন
হ্যাঁ
ওটা যদি একদিন যদি হয় দেখা সাক্ষাৎ পাইলাম, না হলে না, এটা কি হয় ছাড়ি দিচ্ছি।
হ্যাঁ
দোয়া করবেন।
এবার তোমরাও দোয়া করবেন আমার জন্য, আমরাও দোয়া করবো।
হ্যাঁ, দোয়া তো কর্মই ফিরা মানিল্লা, আপনারাও আমার জন্য দোয়া করেন।
হ্যাঁ
দেন এরকম বিপদে পড়লে হারে রাহেন রাহেন যায়েন না, শুনি আহেন যাবেন কে?
হ্যাঁ, কোন কোন
এরকম বিপদে পড়লে হারে মাইসে যেমন আপনি উপকার করলেন এরকম বেহে জানি উপকার করে না।
হ্যাঁ,
তে চাচা আমার টেহা লাগবো না, নেন না, হনেন
এই না,
না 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 না, দিবে যেটা দিবে।
হনেন হনেন, টেহা লাগবো না, টেহা আমার কাছে আছে, বুঝছেন?
ওই আমার মন বুঝলেন নাকি?
মন মন বুঝলে
আপনার মন বুঝলাম, আপনার
না
আমাকে ওটা না খারাপ খারাপ।
মন বুঝলাম। তে মানুষে বিপদে পড়লি মানুষে জানি এরকম করে দেয় না।
না হলে আমার বিষয় কি বলি?
নেও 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 নেও, দোয়া করবে
না নেন টেহাটা নেন, টেহাটা নেন।
এই
এই 100 টাকা আপনারা দুইজনে ভাগ করে নিয়েন।
হবে, আরে আমার মন বুঝছে।
আপনাদের কাছে কত নিয়েছিলাম আমি?
হ্যাঁ 50।
50 টাকা চাইছিলাম যে জানি আমার জানি উপকার হয়।
হ্যাঁ কম।
তো জায়গা আপনাদের দোয়া আশীর্বাদে জায়গা আমার ওই আমি বেকারে পড়ি নাই, আর মানুষে জানি বেকারে পড়লি আর মানুষে কয়ে দেন, মানুষে বেকারে পড়লে জানি মানুষে হেল্প করে।
হ্যাঁ, আমরা বড় মসজিদ থাকি, অঙ্কুর সবসময় বয়ান দেয়, ভালো করা না।
আচ্ছা, আপনার বাচ্চা কয়জন ভাই?
আমার কথা কি কম বেটা একটা হারান মারা গেছে কিন্তু এই অ্যাক্সিডেন্ট হয় আর 4-5 বছর হল, বেটি তিনটে আছে, তার কেস চলি আছে।
থাকেন যায় না। হ্যাঁ হ্যাঁ,
এই বিএসএস 20 সেপ্টেম্বর 8 পরে অ্যাক্সিডেন্ট বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট আছে 5 বছর, ওটা কেস চলতেছে। আর বেটি তিনটে আছে, তোমার গেলে আশীর্বাদে। এক বেটি মেট্রিক ফেল করছে, এক বেটি সেভেন থেকে বিয়ে হয়েছে, আর এক বেটি মেট্রিক দিবে, বিয়েও হয়েছে।
আচ্ছা দেখ, মানুষ বানাইছেন বাচ্চা কাচ্চাগুলা।
বাবা কি হল যেটা দিবে।
তো আপনারা যে আমাকে যে হেল্প করছেন তার জন্য হাজার হাজার শুক্রিয়া। মানুষে রাস্তাঘাটে বিপদে পড়লে জানি মানুষে হেল্প করে নাকি?
হ্যাঁ হ্যাঁ 100 বার বাবা, 100 বার।
ঠিক আছে, যান। সারাদিনে কালেকশন কত হয়েছে? 400 টাকা করলেন, দুজনে মিলা কত?
400 800।
400 800 টাকা। যাই আলহামদুলিল্লাহ, ওটাই শুক্রিয়া আদায় করেন। ঠিক আছে।
হ্যাঁ ওরা।